শামীমের ছক্কাচারে বুক চিতিয়ে লড়াই, জাকেরের যোগ্য সঙ্গ। শামীম পাটোয়ারী জাকের আলী অনিকের ব্যাটে ভর করে কোনো মতে শতরানের গন্ডি পার করে বাংলাদেশ। কোথায় গেল সেই জুলিয়ান উডের পাওয়ার হিটিং ক্লাসের বড় বড় ছক্কা? নাগিন ডার্বিতে তো টাইগারদের শুরুটা হলো একেবারেই খাপছাড়া। টি টোয়েন্টিতে প্রথমবারের মতো দলের খাতায় রান যোগ করার আগেই দুই ওপেনারের উইকেট হারায় বাংলাদেশ। এশিয়া কাপের টি টোয়েন্টি ফরম্যাটে দ্বিতীয়বারের মতো জোড়া ডাকের শিকার টাইগার ওপেনাররা। অধিনায়ক লিটন দাস প্রতিরোধ গড়ার চেষ্টা করেও করলেন বড় ভুল, খানিকটা মান বাঁচে শামীম জাকেরদের ব্যাটে। এশিয়া কাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার মুখোমুখি হয় বাংলাদেশ দল। টস জিতে টাইগারদের আগে ব্যাটিংয়ে পাঠায় লঙ্কানরা, কিন্তু ব্যাটিংয়ে নামতে না নামতেই বিপদ শুরু লিটন বাহিনীর। বাংলাদেশের হয়ে ইনিংস শুরু করতে নামেন তানজিদ তামিম ও পারভেজ ইমন। দুই ওপেনারের কেউই টিকতে পারেননি লঙ্কান বোলিং তোপে।
বুকের ভেতর তোলপাড়, কাঁপছে মহাদেশ, ট্রফিতেই এশিয়া কাপ দেখবে বাংলাদেশ।
প্রথম ওভারেই নুয়ান তুষারার ইনসুইঙ্গারে উড়ে যায় তামিমের স্টাম্প। ব্যাট হাতে কোনো জবাবই খুঁজে পাননি এই ওপেনার। ছয় বল খেলে ডাকের শিকার হয়ে মাঠ ছাড়েন তামিম। পরের ওভারেই আরেক ওপেনার পারভেজ ইমনের উইকেটও হারিয়ে ফেলে বাংলাদেশ। দুষ্মন্ত চামিরার ভেলকিতে উইকেটের পেছনে কুশল মেন্ডিসের গ্লাভসে ক্যাচ দিয়ে বিদায় নেন ইমন। চার বল মোকাবিলা করে তিনিও রানের খাতা খুলতে পারেননি। দুই ওপেনারই ডাকের শিকার। শূন্য রানে জোড়া উইকেট হারায় বাংলাদেশ। ইনিংসে চোদ্দ বল মোকাবিলা করার পর রানের খাতা খুলতে পারে টাইগাররা। মরার ওপর খাড়ার ঘা হয়ে আসে তাওহিদ হৃদয়ের রান আউট। ঝাঁপিয়ে পড়েও নিজের উইকেট রক্ষা করতে পারেননি এই ব্যাটার। নয় বল খেলে মাত্র আট রান করে বিদায় নেন হৃদয়। মাত্র এগারো রানের মধ্যেই তিন উইকেট হারায় বাংলাদেশ। তখন শেখ মেহেদীকে সঙ্গে নিয়ে লড়াইয়ের চেষ্টা চালান অধিনায়ক লিটন দাস, কিন্তু মেহেদী অধিনায়ককে যোগ্য সঙ্গ দিতে পারেননি। ওয়ানিন্দু হাসারাঙ্গার বলে এলবিডব্লিউ শিকার হয়ে মাঠ ছাড়েন তিনি। সাত বল খেলে মাত্র নয় রান করেন এই ব্যাটার। আটত্রিশ রানে এক হালি উইকেট হারিয়ে তালগোল পাকিয়ে ফেলে বাংলাদেশ। সবচেয়ে বড় দুর্ভোগ আসে তখন যখন উইকেট হারান অধিনায়ক লিটন দাস। হাসারাঙ্গার বলে অযথায় রিভার্স সুইপ করতে গিয়ে ক্যাচ দিয়ে ফেলেন। টিভি আম্পায়ারের সিদ্ধান্তে মাঠ ছাড়তে হয় লিটনকে। ছাব্বিশ বল খেলে চার বাউন্ডারিতে আটাশ রান করেন তিনি। মাত্র তেপ্পান্ন রানে পাঁচ উইকেট হারায় বাংলাদেশ। হতশ্রী দশা থেকে দলকে টেনে তুলে শতরানের গন্ডি পার করতে ভূমিকা রাখেন শামীম পাটোয়ারী ও জাকের আলী অনিক। যদিও তাতেও তেমন বড় পুঁজি পাওয়া হয়নি। মাঝারি মানের পুঁজি নিয়েই সন্তুষ্ট থাকতে হয় বাংলাদেশকে।